আমরা এখন যাচ্ছি সানসেট পয়েন্ট, এখান থেকে চার কিলোমিটার।
আমার ফোনটা রেখে চলে এলাম জানো, মনি কোথায় রেখেছে কে জানে।
আমি কোথাও রাখিনি।
চুপ চুপ,
বাবা ভিডিও করছে,
তুমি সবসময় আমার নামে দোষ তোমার লাগিয়েছো তা না। না, তুমি নয় বাবা।
সে আমি বুঝেছি।
ও দেখ পিগ আছে
আমি পিকে খাবো।
ডান দিকে বোধ হয় না, আমরা এদিক দিয়েই তো বোধহয় গেলাম।
হুম,
এদিকেও কি একটা ভিউ পয়েন্ট আছে, ওই যে পিছনে, এদের এটাকে পিছনে রেখে যেতে ওই পিকটা যেটা দেখাচ্ছিল।
হ্যাঁ জানি। হ্যাঁ,
ওখানে, গ্রাম আছে কোনো, অনেকেই যাচ্ছে ওই রাস্তা দিয়ে। এ কি এ কি কাণ্ড, বাড়ি ফিরতে হবে তাড়াতাড়ি।
হুম,
এখানে কিছু তৈরি হচ্ছে, এটাই ওয়েস্ট বেঙ্গলের বর্ডার জানো তো।
এখন তো ঠান্ডা মনে,
ভালো করে ওই করেছো তো, হেভি ঠান্ডা লাগবে কিন্তু এবার।
আমরা সোয়েটার পরে এসেছি, আমি সোয়েটার চাদর নিয়ে এসেছি।
এখানে বুক ভরে অক্সিজেন নিয়ে নাও।
আর তো পশ্চিমবঙ্গ ছেড়ে চলে এলেন আপনি?
হাতি
এইটাই কি
হতে পারে, এত কাছে হবে না।
না, এখান থেকে চার পাঁচ কিলোমিটার বললো না,
তিন কিলোমিটার বলেছিল,
হ্যাঁ,
চার পাঁচ কিলোমিটার পিছনের দিকে দুয়ারসিনি মন্দির দেখো।
একটু ওদেরকে জিজ্ঞাসা করে এলাম তাহলে বলে।
ওদের তো পাওয়াই যাচ্ছে না বলছে।
ওদের আমি কাউকে দেখলাম না মা।
বাবা, ওরা যা ব্যস্ত আজকে,
না না, ওইটা জেলে চলে যেও না,
একটা রাস্তা আছে ভালো,
যেদিক সেদিক, তাই তো।
সে গেলে তো আবার বেরোতে যাবে, সেটা ব্যাপার না।
আমার মনে হচ্ছে ওইটাই হবে।
না পড়ে যাবো।
আচ্ছা,
এখানে জানবে এটা কার কাছ থেকে?
লোকই তো দেখা যাচ্ছে না।
লোকই নেই, জন প্রাণী নেই।
তাহলে সূর্য অস্ত যাবে গায়ে থেকে দেখেছো।
দেখে নাও নিয়ে বলে দেখে এসছি, এই তো এই ধারে জিনিস।
কত তুমি তো জানো না।
আমার মনে হয় না ওইটা হবে।
এই তো সানসেট পয়েন্ট দেখে নিলাম।
হ্যাঁ,
হুম, যাই না
এখানটা গনগনির মতন বল, সেই গনগনি।
গনগনি, বাপরে বাপ, গাড়ি একদম ছিঁড়ে মিঁচড়ে যাচ্ছে।
ও এমনিতে যা হয়েছিল, মানুষ হেঁটে ওখান দিয়ে যায়, ওখান দিয়ে গাড়ি ঢুকিয়ে দিলে হয় না। এই জায়গাটাও ভালো গো, এই সুন্দর জায়গাটা।
এইখানটা করেই কোথাও হবে। ওখানে অনেকে দাঁড়াচ্ছিল যখন এসেছিলাম একটা জায়গায়, যা ও যায় না,
সানসেট পয়েন্টে রাত দিনের বেলা কেন দাঁড়াও,
না একটা পয়েন্ট করা ছিল এমনি
ও
মিনিংফুল কথা বলেছি।
এগিয়ে।
ওনাকে জিজ্ঞাসা করবো।
এটা ঝাড়খণ্ডের মধ্যে পড়ে যায় না? যাক, দুয়ারসিনিটা খুঁজে পেতে খুব একটা অসুবিধা হয়নি।
একদম রাস্তার উপর,
হ্যাঁ, অন্যগুলো যেমন ভেতরে ওই থাকে,
না, আসার সময় কিচ্ছু অসুবিধা। হ্যাঁ,
এই তো এই এক।
এনাকে এও দেখেছিলাম। এবার বাড়ি শুরু, এই জায়গাটা জমজমাট।
হ্যাঁ, ক্যানেলটা বলেছিল বললো।
তুমি আর হ্যাঁ ক্যানেলের পর বললো না, ওইখান থেকেই আমি বলছি শোনো, এখানে লোকও থাকবে দেখো, এখান থেকে অনেক দোকান টোকান এবার সবুজ
এই এই রাস্তাটা হবে।
দিদি বাঁ
না, তাও একবার
হ্যাঁ, এই
দিদি
জিজ্ঞাসা করে নাও,
রাস্তাটাই হবে।
বাঁ দিকে জিজ্ঞাসা করো তো, ওদেরকে দাঁড়িয়ে আছে
এইখানে জিজ্ঞাসা কর না, এখানে এ এরা দাঁড়িয়ে আছে, এরা বলতে পারবে।
কোনো সানসেট পয়েন্ট আছে নাকি এখানে?
জিজ্ঞাসা করো। এখানে সানসেট পয়েন্ট কোথা আছে?
কোথায় যাবেন আপনারা?
ওই সূর্য অস্ত যা সানসেট পয়েন্ট বলে কিছু আছে এখানে?
ওই
সায়েন্স
হ্যাঁ, দুয়ারসিনি থেকে বলেছি
দুয়ারসিনি থেকে বললো
সায়েন্স
সানসেট, সূর্য ডোবে দেখা যায়।
সানসেট পয়েন্ট, ওই সূর্য অস্ত যায় ক্যানেলের কাছে এরম বললো।
এই পাশ দিয়ে যেতে হবে আপনাকে।
আচ্ছা, রাস্তা ভালো যাবে, গাড়ি যাবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, চলে যাবে।
আচ্ছা, এই সামনে।
গাড়ি গাড়ি ঘুরিয়ে নাও না।
আচ্ছা আচ্ছা, thank you. হ্যাঁ
অনেকটা একটুখানি।
হ্যাঁ, ডান দিক দিয়ে ঠিকই বলেছে।
আচ্ছা ধন্যবাদ।
আচ্ছা, হ্যাঁ এইটা ধরে বললো না, বললাম তো ক্যানেলের পাশ দিয়ে বলেছিল লোকটা।
হুম,
বললো কাঁচা রাস্তা একটু সাবধান।
এ পুরো গনগনিতে
দেখো পেছনে কিছু বলছে না তো লোকগুলো?
না না
হ্যাঁ,
না,
না, বল বক্তব্য শেষ।
এ পুরো গনগনিতে ঢুকছিস দেখ। না না, ওকে পছন্দ হবে না, ওরা পুরো মাংস কাটবো, আর কে কে খাবে?
ওরা বলছে
তোমরা তো আছো বাবা দুজন যা, তোমরা দুজন যাচ্ছ,
যারা আছে মুরগি ধরে দেবে, আমাদের বলবে না।
দেখো ড্রাইভারকে ফেলে গেলে আমরা ফিরবো কি করে?
আবার মনি সাথে ফ্রি, মনি ফ্রি, তার মধ্যে
কে তো তখন আর
কি বলছে মনি ফ্রি
পাও।
তখন
দেবে।
এ বাবা, এ বাবা, দাঁড়াও, অটো ঢুকে গেছে,
কি বলছিস কথা?
এইটা কি কেস হয়েছে?
পুরো গনগনি কে এসছে?
দাঁড়াও সব।
দাঁড়াও দাঁড়াও, গনগনি কে এসছে? গাড়ি এসছে এবারে, চলে যাবে, ও জানে তো। এই জিজ্ঞাসা,
না না, এই গাড়িটা হচ্ছে একটু বড় না,
দেখো দেখো
হ্যাঁ একে জিজ্ঞাসা কর, এই দিক থেকে জিজ্ঞাসা করছে।
ওইদিকে সানসেট পয়েন্ট জিজ্ঞাসা করে নাও
সানসেট পয়েন্ট সামনে
সামনে।
এরা গেছিল দেখতে, জানিস তো, এরা গিয়ে
এখানে দূরে যাওয়ার রাস্তা আছে, না বললাম রাস্তায় যেতে হবে।
না, এখানে মানুষজন হেল্পফুল ভালো।
না ভালো।
এই চলে এসছে মনে হয়, আর নেই রাস্তা।
এরকম ভাবতে হবে, দাঁড়াও তো আছে।
না না বলছি শোন, এইখানটাকেই দেখতে হয় সোম।
এটা মনে হয় লোকাল লোক বানিয়ে নিয়েছে এটা সানসেট পয়েন্ট।
দেখো শেষ, দেখতে পাচ্ছ না?
আছে রাস্তা, চুপচাপ বসো, ক্যানেলের উপর দিয়ে রাস্তা আছে, দেখে নিয়েছি যা দেখার।
কিন্তু এই দিকটা তো উল্টো দিক হয়ে যাবে।
ওফ বাপ রে বাপ।
এইখানটা এখানে ছবি তোলা যেত, দেখো একবার,
আরে ওখান থেকে গিয়ে পিছনে দেখবে।
হুম, এইটাই
ও দাঁড়াও,
এটা তো উঁচু মতো।
পয়েন্ট।
এবার এখান থেকে দেখো চারপাশ,
হুম, না রে ভালো রে জায়গাটা।
বাপরে, হ্যাঁ
দেখো লোকজন এসছে। এখান থেকে দিদি ছবি নাও, সামনে ছবি নাও।
গেলে
হুম, আমরা ওখানেও এরম দেখেছি, রুকুদা ড্যামটাও এরম বলো।
কালকে।
হুম।
সুন্দর করে তোল।
এটা আমরা তো এসছি হচ্ছে এই দুয়ারসিনির কাছেই একটা সানসেট পয়েন্ট আছে। এটা একটা ব্রিজের মতন, ব্রিজ কি ড্যাম ঠিক বুঝতে পারলাম না, কিন্তু জায়গাটা অসাধারণ সুন্দর। রাস্তাটা অবশ্য একটুখানি মানে সুন্দর না, মানে রাস্তাটা আসার মতন একটা ব্যাপার আছে এই পর্যন্ত, ওটা রাস্তা ঠিক নয়, কিন্তু এই হচ্ছে এখানকার ভিউ।
এই তো বসছি,
বস
পড়ে যাবে না তো?
মামা পড়ে যাবি, সরে আয়।
কি সুন্দর লাগছে এখানটা থেকে দেখবি।
ওই নদীটা আছে না, ইয়েটা, খালটা,
এইখান থেকেও দেখা যাচ্ছে।
প্রচুর টিয়া পাখি এখানে, অজস্র। এটা রাস্তার পাশে একটা ছোট্ট ঝোড়ার মতন, কোথা থেকে তো আসছে জলের স্রোতটা জানি না, কিন্তু বেশ মানে ভালো লাগলো দেখতে। হাতি ঘোড়া কিছু নয়, কিন্তু মন ভালো করে দেওয়ার একটা দৃশ্য। গরু ঘরে ফিরছে এখন, জঙ্গলের মধ্যে হারিয়ে গেল ঝোড়া।
কি ছোট্ট দেখ, এই তো গুটি সাইজ। ওই ওই দেখ দেখ দেখ, এ দেখ আবার আমার দিকে বেরোচ্ছে। ওই
ঘাস খাচ্ছে দেখ, ঘাস।
ওই।
আবার দেখছে দেখ।
একটা শুয়োর একটা বাঁদর মুখোমুখি বসে।